আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা যারা ট্যাবের টাকা সংক্রান্ত তথ্য জানতে ইচ্ছুক ছিলে। তোমাদের কবে থেকে আবেদন শুরু হতে চলেছে বা প্রসেস শুরু হতে চলেছে, কত দিনের মধ্যে তোমরা টাকা পাবে, কোন ভুলগুলো একেবারেই করা যাবে না, কোনগুলো তোমরা করতে পারো কিন্তু তাতে কোনো অসুবিধে তোমাদের হবে না, এছাড়াও আগের বছরে যারা টাকা পাওনি তাদের কি প্রসেস থাকছে, সম্পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। এই ভিডিওটিকে দেখার পর অন্য কোনো ভিডিও তোমাদের দেখা প্রয়োজন হবে না, সেই প্রমিস আমি তোমাদেরকে করতে পারি ভিডিওর শুরুতেই। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। প্রতিটি বিষয় খুঁটিনাটি আমরা জানতে চলেছি আজকের এই ভিডিওটাতে, এবং তার বিনিময়ে আমি তোমাদের কাছ থেকে শুধুমাত্র একটি জিনিস চেয়ে নেবো, সেটা হলো চ্যানেলটাকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাতে অল দাবিয়ে দিতে পারো। অলরাইট, আমার নাম বিক্রম, তোমরা সকলে দেখছো Bikram Pal ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। আচ্ছা, প্রথম পয়েন্ট যেটা সেটা হলো যে আগের বছরে যাদের টাকা এখনো পর্যন্ত ক্রেডিট হয়নি, বেশিরভাগ স্টুডেন্টের হয়ে গেছে, কিন্তু অনেক স্টুডেন্ট আছে যাদের কিন্তু টাকা ক্রেডিট হয়নি। এবার তাদের টাকা কেন ক্রেডিট হয়নি সেই বিষয়টা আমরা আলোচনা করব ভিডিওর সেই পার্টে, যেখানে আমরা আলোচনা করব যে কোন জিনিসগুলো অ্যাপ্লাই করার সময় একেবারেই করা যাবে না, ঠিক আছে, এবং যারা ওই সকল ভুলগুলোকে করেছিল তারাই কিন্তু আগের বছরের টাকাগুলোকে পায়নি, ঠিক আছে। তো প্রথমত তোমাদের সকলেরই টাকা ক্রেডিট হয়ে যাবে, কিন্তু ফোরটিন্থ অফ জুলাইয়ের মধ্যে মধ্যেই কিন্তু তোমাদের একটি প্রসেস থাকছে, সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। এবার কি প্রসেস থাকছে, তোমাদের যাবতীয় ভুল ডকুমেন্টেশন ছিল সেই ভুল ডকুমেন্টেশনগুলোকে সংশোধন করতে হবে। যদি তা করতে পারো তাহলে তোমাদের টাকা ক্রেডিট হবে, আদারওয়াইজ তোমাদের টাকা কখনোই কিন্তু আর ক্রেডিট হবে না, কারণ নতুন অ্যাপ্লিকেশন শুরু হতে চলেছে, খুব শীঘ্রই শুরু হতে চলেছে, ঠিক আছে। এরপরে আমরা কথা বলবো যে কোন ভুলগুলোকে একেবারেই করা যাবে না অ্যাপ্লাই করার সময়। সেটা হলো তোমাদের ডকুমেন্টেশন কিন্তু খুব কম থাকছে এই ট্যাবের টাকা সংক্রান্ত, ঠিক আছে। এসভিএমসিএম বা এনএসপি এই সকল যে স্কলারশিপ সংক্রান্ত আবেদনের সময় তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে ডকুমেন্টেশনের প্রয়োজন হয়ে থাকে, কিন্তু ট্যাব সংক্রান্ত বা ট্যাব স্কিমের জন্য তোমাদের কিন্তু যেই প্রসেস থাকছে ডকুমেন্টেশনের সেটা কিন্তু খুব একটা কিন্তু বেশি না, ঠিক আছে। তোমাদের মেন যেই ডকুমেন্ট সেটা হচ্ছে গিয়ে তোমাদের ব্যাংক পাসবুক, এবং ব্যাংকের যেই পাসবুক থাকছে সেখানে যে তোমাদের নাম থাকছে সেটার সাথে স্কুল ডেটাতে তোমাদের যে নাম রয়েছে সেটা কিন্তু এক থাকা লাগবে। অর্থাৎ ধরে নিচ্ছি যে স্কুলে আমার নাম রয়েছে Bikram Pal, ওকে, এবার আমার ধরে নিচ্ছি আমার ব্যাংক অ্যাকাউন্টে কোনো কারণে সেটার নাম রয়েছে বিক্রম কুমার পাল, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তোমাদেরকে বলে রাখা ভালো যে আমি কিন্তু টাকা পাবো না। অর্থাৎ দুটো জায়গাতে নামের ম্যাচ থাকা লাগবে, হয় আমাকে ব্যাংকে গিয়ে সেই নাম সংশোধন করতে হবে, আদারওয়াইজ স্কুলে আমাকে নাম আপডেট করাতে হবে, ঠিক আছে। এবার ব্যাংকের সাথে কোনোভাবে জয়েনিং ব্যাংক যাতে না হয়, যে আমার সাথে আমার বাবা মায়ের লিঙ্ক রয়েছে আমার ব্যাংকে, মানে জয়েন্ট অ্যাকাউন্ট যাতে না থাকা, সেটা আমাদেরকে চেষ্টা করতে হবে। এছাড়াও আর কি তোমাদেরকে করতে হবে, তোমাদেরকে চেষ্টা করতে হবে তোমাদের ব্যাংকের যে কেওয়াইসি সেটা যাতে কমপ্লিট হয়ে থাকে। Minor account major account doesn't matter, কারণ তোমাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকাই ঢুকবে, যেটা মাইনার অ্যাকাউন্টেও ঢুকে যেতে পারে, অসুবিধা নেই, ঠিক আছে। কিন্তু তোমাদেরকে যাবতীয় ডকুমেন্টেশন রয়েছে, ব্যাংক বুকটা সেটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, আপ টু ডেট রাখতে হবে, ঠিক আছে, যাতে ব্যাংকে না কোনো প্রবলেম হয়। এটাই তোমাদের মেন তোমাদের ডকুমেন্টেশন। বাদ বাকি যাবতীয় জিনিস সেগুলো তো স্কুল প্রোভাইড করিয়ে দিচ্ছে, তাই না?
এবার বিশেষ কিছু স্কুলস রয়েছে যেটা কিন্তু স্কুলেরও ভুল, যে স্কুলের কাছে স্টুডেন্টের সঠিক ডেটা নেই, তো সেই ডেটা সংশোধন করার দায়িত্ব স্কুলেরও থাকে, ঠিক আছে। তো কিছু কিছু স্কুলে যদি এই সকল ভুল হয়ে থাকে তো সেক্ষেত্রে স্টুডেন্টরা হ্যারাস হয়, স্টুডেন্টদের সাফার করতে হয়। এবার ওই টাইপের স্কুল খুব কমই হয়, সেটার জন্য না, ঠিক আছে। তো এই ভুলগুলো তোমাদেরকে সংশোধন করে রাখতে হবে অ্যাপ্লাই করার পূর্বে, এবং যাদের ভুল ছিল এই সকল জিনিসগুলো তারাই কিন্তু আগের বছর টাকা পায়নি, তো তোমাদের সংশোধন করতে হবে তোমাদের ব্যাংকে যদি কোনো প্রবলেম থেকে থাকে, ঠিক আছে। পরবর্তী পার্টে যাওয়ার আগে তোমাদের সকলকে একটা কথা মনে করিয়ে দিই, ভিডিওটা এই পর্যন্ত যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করে দিতে পারো এখনই ভিডিওটিকে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। এতে আমি ভেতর থেকে মোটিভেশন পাই তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আচ্ছা, এরপরে আমি তোমাদের সাথে যেটা আলোচনা করতে চলেছি সেটা হলো যে তোমাদের নতুন অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হতে চলেছে, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশন শুরু হওয়ার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা যারা একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো, হুম, এবার এই একাদশ শ্রেণীতে যাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে, তারা কিন্তু এলিজিবল, তারা অ্যাপ্লাই করতে পারে। S T, S C, O B C, income certificate doesn't matter, এই স্কিমের জন্য কিছু ম্যাটার করে না, শুধুমাত্র তোমাকে একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে, পড়াশোনা কন্টিনিউ করতে হবে, ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে, ঠিক আছে। এবং যারা যারা এই ভিডিওটিকে দেখছে তারা বেশিরভাগই এই ক্যাটাগরিতে অ্যাপ্লিকেবল। ওকে, এবারে কথা হচ্ছে যে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হতে চলেছে আগস্ট মাসে। আগস্ট মাসের থেকেই তোমাকে স্কুল নোটিশ দেবে যে এই এই ডকুমেন্টেশন জমা করতে হবে, ব্যাংকের পাসবুকে জেরক্স জমা করতে হবে, এই ফর্ম ফিল আপ করতে হবে বা ইত্যাদি প্রসেস। এবার ফর্ম ফিল আপ থেকে শুরু করে সম্পূর্ণ বিষয়টা কিন্তু স্কুলেতেই হবে, নিজেকে বেশি চাপ নেওয়ার দরকার নেই, অনলাইন প্রসেস না এটা, এটা অফলাইন প্রসেস, ঠিক আছে। তো স্কুলেরই কিন্তু দায়িত্ব বেশি, ঠিক আছে, তোমার থেকেও দায়িত্ব বেশি স্কুলের, তো এটা নিয়ে চাপ নেওয়ার দরকার নেই। আগস্ট মাসে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হবে। এবার কথা হচ্ছে তাহলে অ্যাপ্লিকেশন শুরু হওয়ার পর তোমাদের টাকা কবে থেকে কি ক্রেডিট হতে পারে। দেখো, বিভিন্ন জায়গাতে তোমরা হয়তো শুনতে পারো যে সেপ্টেম্বর থেকেই টাকা দেওয়া শুরু হয়ে যাবে, হুম, কিন্তু আমি একটা কথা বলতে চাই যে বিষয়টাকে যদি আমরা প্র্যাকটিক্যালি ভাবি, এক মাসের মধ্যে, মানে আগস্টে তো অ্যাপ্লাই হচ্ছে, আগস্টের পরেই তোমাদের টাকা কখনোই দেওয়া সম্ভব না, কখনোই না। যদি নিজে আমি একজন মনে করি যে আমি এই স্কিমটা চালাচ্ছি, আমি কিভাবে টাকা ডিস্ট্রিবিউশন করব? এক মাসের মধ্যে সবেমাত্র স্টুডেন্টরা অ্যাপ্লাই করেছে বিভিন্ন স্কুল থেকে, হ্যাঁ, শুধুমাত্র একটা স্কুলের আমি ডেটা নিচ্ছি না, আমি মাল্টিপল স্কুলের ডেটা নিচ্ছি এবং তারপর আমাকে টাকা দিতে হবে। বেসিক্যালি অ্যাপ্লিকেশন জমা করার পর তিন চার পাঁচ ছয় মাস লেগেই যেতে পারে, আরও বেশি লাগতে পারে। এটা একটা হার্শ ট্রুথ, হ্যাঁ, সত্যতা সবসময় কাছে রাখতে হবে। এমনটা না যে বিভিন্ন জায়গাতে তোমরা শুনতে পারবে, অনেক নামি খ্যাতি মানুষের কাছেও তোমরা শুনে থাকবে এই কথাগুলো, ঠিক আছে, মানে বিভিন্ন ইউটিউবারের কথা বলছি আমি। এবার তাদের সাথে আমার পার্সোনাল কোনো ইস্যু না, বাট তারা অনেকেই বলছে যে আগস্ট মাসে অ্যাপ্লাই হয়ে যাবে, সেপ্টেম্বর মাসে তোমরা টাকা পেয়ে যাবে, এটা কখনো পসিবলই না, হ্যাঁ, এটা কখনোই পসিবল না। তো তোমাদেরকে আমি বলতে পারি যে তিন চার পাঁচ ছয় মাস, এই যে বাউন্ডারিটা বললাম, এটা তো মিনিমাম সময় তোমাদের লাগবে। এরপরে আরও এক্সট্রা সময় লাগতে পারে, ম্যাক্সিমাম এক বছর, ম্যাক্সিমাম ওয়ার্স্ট কেস বলছি, মানে কিছু কিছু স্কুলে এরকম হয়েও থাকে, ঠিক আছে। তো এই হলো গিয়ে তোমাদের মূল বিষয়টা যে অ্যাপ্লিকেশন কবে থেকে হতে পারে এবং তোমরা টাকা কবে থেকে কি পাওয়া শুরু করতে পারো। এবার টাকা একদিনেই প্রত্যেকটা স্কুলে পাবে না, বিভিন্ন এরিয়া ওয়াইজ হবে যে আজকে আমি পশ্চিম মেদিনীপুরে টাকা দিলাম, আমি অ্যাজ আ গভর্নমেন্ট, ঠিক আছে, এরপরে আমি পূর্ব মেদিনীপুরে দেবো, এরপরে আমি বর্ধমানে দেবো, এইভাবে টাকা ডিস্ট্রিবিউশনটা হবে। তো আশা করি তোমরা সকলেই পুরো বিষয়টাকে বুঝতে পেরেছো। আর একটা কথা বলে রাখি যে যেই সকল ভুলগুলো বললাম ওইগুলোকে ভালো করে নজর দিও, কারণ টাকা তো নিশ্চয়ই ঢুকবে, কিন্তু তুমি তোমার এন্ড থেকে কোনো টাইপের ভুল নিয়ে যেন না সাবমিট করো তোমার অ্যাপ্লিকেশন, তাহলে টাকা ঢুকবে না। হুম, আর এরপরে আরও একটা কথা যে তোমরা কোনটা করতে পারো, এটা নিয়মের মধ্যে নেই বা নিয়মেতে মেনশন করা নেই, তাও তোমরা করতে পারো। সেটা হলো গিয়ে যে অনেকেই বলে যে আমি দাদা দশ হাজার টাকা তো পাচ্ছি, আমি একটা ভালো মোবাইল ফোন কিনতে চাই, তো সেক্ষেত্রে আমি আমার নিজের থেকে দশ পনেরো হাজার টাকা অ্যাড করে কুড়ি পঁচিশ হাজার টাকার একটা মোবাইল ফোন কিনতে চাই, তো সেটা কি পসিবল? হ্যাঁ, অবশ্যই পসিবল, এখানে কোনো চাপ নেই। তোমরা মোবাইল ফোন কিনছো এটাই ম্যাটার। হুম, অনেকে কী করে টাকাটা নিয়ে রেখে দেয় আর মোবাইল ফোন কেনা হলো না বা ইত্যাদি, স্লিপ জমা করলো না স্কুলে, সেটা নিয়মের বাধা, সেটা নিয়মের মধ্যে নেই। কিন্তু তোমরা এক্সট্রা টাকা দিয়ে নতুন কিছু পারচেস করতে পারো, অসুবিধা নেই, এবং সেই স্লিপটা তোমাকে স্কুলে জমা দিতে হবে। আগে বিষয়টা হতো কি না, স্কুলে স্লিপ জমাও নিত না, কিছু কিছু স্কুল বিষয়টা স্ট্রিক্ট ছিল না, কিন্তু বর্তমানে এই স্কিমের থেকে জানা গেছে যে অনেক স্কুলের ছাত্রছাত্রীরা স্লিপ জমা দেয় না এবং সে তার টাকা নিয়ে অন্যান্য কাজে লাগিয়ে দেয়, সেটা আর করা যাবে না, সেটা একটু স্ট্রিক্ট নিয়ম ফলো করা হচ্ছে। That's why তোমাদেরকে ফোন কিনতেই হবে এবং সেই স্লিপটা জমা করতে হবে। এখন অনেকেই কমেন্ট করবে দাদা আগের বছর আমাদের স্কুলে আমাদের দাদারা কোনো স্লিপ জমা করেনি, হতে পারে এখনও কোনো কোনো স্কুল হয়তো স্লিপ স্লিপ জমা নিচ্ছে না, বাট নিয়ম এটাই বলা হয়েছে যে স্লিপ জমা দিতে হবে। এবার বাকিটা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের নিয়ম যত অনিয়ম তত। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। এছাড়াও কি কোনো ডাউটস আছে কিনা তোমার, আর যদি একটু পার্সোনালি আমার সাথে কানেক্ট করতে চাও তাহলে ডেসক্রিপশনে থাকা ইনস্টাগ্রামের লিঙ্কে ক্লিক করে আমার সাথে ইনস্টাতে কানেক্ট করতে পারো। আমাদের শর্ট সেকশনে এখন আমরা রেগুলার কন্টেন্ট আপলোড করার চেষ্টা করছি, তো দেখে নিতে পারো শর্ট সেকশনটাও। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে নতুন কিছু টপিক নিয়ে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।